আমি যেটা বলছি সেটা ধরার চেষ্টা করো। হাজার মালা জপের চেয়েও বেশি উপকারী এটা। একদম তাড়াহুড়ো করবে না। মনে মনে লেখো, রয়ে আকার, ধয়ে আকার, রা ধা। লেখার সঙ্গে সঙ্গে মনে মনে উচ্চারণ করার এবং সেই উচ্চারণ শোনার চেষ্টা করো। কিন্তু খেয়াল রেখো, এতে কিন্তু মন লাগবে না। কাজটা শুনতে সহজ, কিন্তু করাটা কঠিন। মালা, কাউন্টার এসব নাম জপের অভ্যাস তৈরির জন্য প্রয়োজন। যে জায়গাতেই বা যে পরিস্থিতিতেই থাকো না কেন, মনে মনে লেখো না রা ধা। কেউ জানতেও পারবে না তোমার মনের মধ্যে জপ চলছে। নতুন নতুন সুন্দর সুন্দর রং দিয়ে লেখো। মনে মনে ভাবের রাজ্যে লিখছি তো, তাতে আর দারিদ্র্য কোথায়, তাই না? মনের মধ্যে সোনার অক্ষরে লেখো রাধা। মনে মনে বারবার লেখো, বারবার বলো, বারবার শোনো। আমি আবারও বলছি, এতে যদি মন লাগাতে পারো তোমার পরম কল্যাণ হবে।